গাছ যেটা কাটা হচ্ছে, আমি চাই পঞ্চায়েতের উন্নয়ন হোক। আমি প্রধানকেও ফোনে ধরেছিলাম যে আপনি পঞ্চায়েতের উন্নতি চান কি চাননি, বললাম আমি অবশ্যই চাই। আমি তাহলে যেখানে 22 লক্ষ টাকার গাছকে আপনি 4,55,000 টাকায় বিক্রি কিভাবে করতে পারেন? আপনাকে এই মদতটা কে দিয়েছে?
22 লক্ষ টাকার গাছকে বিক্রি করে দেওয়া হচ্ছে মাত্র 4,55,000 টাকায়। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে এমনই বেনিয়মের অভিযোগ তুলে রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূলেরই এক পঞ্চায়েত সদস্য। এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে গোঘাটের পশ্চিম পাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। উল্লেখ্য, এই গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়নের জন্য কয়েকদিন আগেই মোট তিনটি জায়গায় গাছ কাটার টেন্ডার হয়েছিল। একটি জায়গায় 148টি গাছের জন্য 1,40,000 টাকা, আর একটি জায়গায় 431টি গাছের জন্য 4,45,000 টাকা এবং অপর আরেকটি জায়গায় 104টি গাছের জন্য 1,35,000 টাকা মূল্য নির্ধারিত করা হয়েছে। কিন্তু সম্পূর্ণ এই টেন্ডার প্রক্রিয়াটি নাকি পঞ্চায়েতের প্রধান নিজের মর্জি মতো করেছেন, এমন বিস্ফোরক অভিযোগ করেন এই গ্রাম পঞ্চায়েতেরই তৃণমূল সদস্য মোহাম্মদ সফিউল্লাহ খান। তিনি অভিযোগ করে বলেন, পঞ্চায়েতের একজন মেম্বার হলেও তাকে এই টেন্ডারের বিষয়ে কিছুই জানানো হয়নি। পঞ্চায়েতের প্রধান নিজের মর্জি মতো টেন্ডার করেছেন, কিন্তু তারপরও সব কিছু মেনে নেওয়া যেত যদি বাস্তবেই উনি পঞ্চায়েতের উন্নয়ন চাইতেন। কারণ যে গাছের মূল্য কমপক্ষে 22 লক্ষ টাকা হবে, সেই গাছ বিক্রি করে দেওয়া হচ্ছে মাত্র 4 লক্ষ 45 বা 55,000 টাকায়। দলেরই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ করেন পঞ্চায়েত সদস্য মোহাম্মদ সফিউল্লাহ খান।
দেখুন, আমি গাছ কাটা হচ্ছে বলে আমি জানতাম না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, আমি যতটুকু বুঝি, আমাদের দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সরকারি কোনো টেন্ডার যখন হবে, সেই টেন্ডারের মধ্যে 999 টাকার যখন ঊর্ধ্বে হয়ে যাবে, সেটা অনলাইন টেন্ডার শুরু করে দেবে, অর্থাৎ 1000 টাকার উপরে।
মিরাজুল ওইভাবে ঢুকোস না।
তা আমরা দেখতে পেয়েছি যে টেন্ডার কোনো ঘোষণাই করলো না, কিছুই হলো না, কোনো নোটিফিকেশান জারিই হলো না যে পঞ্চায়েতের যে গাছগুলো আছে গাছ কাটা হবে। আমি নিজে মেম্বার, আমি নিজেই জানতে পারলাম না, ব্লক কমিটির মেম্বার যে সেটাও জানতে পারলাম না। ফলে আজ সকালে আমি জানতে পারলাম যে হঠাৎ করে গাছ কাটা হচ্ছে। তো আমার সকল কর্মীগণরা আমাকে জানায়, বললাম ঠিক আছে, ব্যাপারটা আমি দেখি, আগে দেখে নিই কি ব্যাপারটা আছে। তারপর আমি দেখার পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, গাছ কাটা হচ্ছে। আমার কাছে কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ শান্তি সম্প্রদায় একভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলছে। তা আজকে আমার 2026-এর ইলেকশন, তার আগে গাছ কাটা, অবৈধভাবে যদি কেউ গাছ কেটে নেয়, এটা সম্পূর্ণভাবে তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে দলের সাথে কোনো স্বাদ নেই এবং আমার দলকে কলুষিত করা হচ্ছে।
প্রধান দাবি করছে যেটা, যে তারা যে ক্রাইটেরিয়া গাছ কাটতে গেলে ফরেস্ট পারমিশন থেকে আরম্ভ করে সব কিছু রেজুলেশন কপি, মিটিং জেনারেল নিয়ে গাছ কাটা হচ্ছে। আপনাকেও নাকি সেই মিটিংয়ে ডাকা হয়েছিল, আপনি যাননি, এ বিষয়ে কি বলবেন?
আমাকে গাছ কাটার বিষয় নিয়ে কোনো ডাকা হয়নি। আমাকে মিটিং যখন কোনো পঞ্চায়েতের আমাদের বিভিন্ন বিষয় নিয়ে তো আলাপ আলোচনা থাকে, কোনো বিষয়ে কাজ করতে গেলে তখন আমাকে নোটিফিকেশান দেয়, আমি মিটিংয়ে যথারীতি হাজিরা দিই। ওই দিনকের যে মিটিংটা সেটা গাছ কাটা বলে উল্লেখ কোনো ছিল না। সেই দিনকে আমি তখন kolkata য় ছিলাম, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ফলে এখন প্রধান নিজে মিথ্যা কথা বলছে। কি মিথ্যা কথা? যে গাছগুলো আজকে কাটা হচ্ছে দাদা, আপনারা দেখুন তো, সেই গাছগুলো কি 4,55,000 টাকার গাছ? এখানে গাছ পাটিরা সকল আছে, আপনারা দেখবেন, কথা বলুন। সেই গাছগুলোর দাম গাছ পাটিরা নিজেরা বলছে 22 লক্ষ টাকা, কে বলছে 18 লক্ষ, কে বলছে 21 লক্ষ। আমি তর্কের খাতিরে ছেড়েই দিলাম। আজকে আপনারা বলুন তো, সরকারি কোনো টেন্ডার ব্যক্তিগতভাবে কখনো হয়?
নোটিশ বোর্ডে তো ঝোলানো আছে।
নোটিশ বোর্ডটা আজকে ঝুলিয়েছে, মিথ্যা কথা, আজকে ঝুলিয়েছে।
মিথ্যা কথা।
এই নোটিশটা আজকে ঝুলিয়েছে, এটা আমি হরফনামা দিয়ে বলতে পারি। এবং শুধু তাই নয়, একটা সরকারি টেন্ডার প্রধান কি করে তার নামে টেন্ডার করতে পারে? আমরা কোথায় বাস করছি? আমরা কাকে প্রধানের সিটে বস করেছি? আমি নিজে প্রধান হয়েছিলাম, দল আমাকে উপপ্রধান করেছিল, সরি প্রধান নয় উপপ্রধান করেছিল। আমার বিরুদ্ধে এই লুটে পুটে খাবো বলে, এই চুরিগিরি করবো বলে আমাকে কাটানো হয়েছিল। কোনো দুঃখ নেই, আপনি খবর নিয়ে দেখুন, শফিউল্লাহ খান দিবরাত্রি দিন রাত্রি মেরে মানুষের পরিষেবা এবং মানুষের পাশে সবসময় থাকি, কাজ করি আমরা, আমরা দলকে ভালোবাসি। 2024-এ সেই সকল ব্যক্তিত্বরা কোথায় গিয়েছিল? আমরা ভোট করেছিলাম, আমি করেছিলাম। 1263 পোল হয়েছিল, সেখানে 958 ভোটের লিড আমি দিয়েছি। শফিউল্লাহ খান নিজে এজেন্ট ছিলাম, একটা ফ্ল্যাগ বাঁধার লোক পাইনি আমি। দেয়াল লিখতে পাঠিয়েছি এই লোকটাকে, এই ছেলেটাকে আমার, একে শাসানো হয়েছে আমার টিমের লোকেরা। আজকে তারা গাছ কেটে গাছকে বিক্রি করে দেবে, এটা কখনো হয় নাকি? চ্যাংড়ামো হচ্ছে এটা।
এই যে পারমিশনের কথা ওনারা বলছেন, এটাকে কি কি বলবেন?
পারমিশন ব্যাপারটা আমি বলি। ধরুন আমার এখানে টোটাল 15টা মেম্বার আছে, আমি একা মেম্বার, আমার সই নেই। আমি তর্কের খাতিরে মেনেই নিলাম যে 4 জন কি 6 জন কি 10 জন সেই মেম্বাররা তারা সই করলো, তারা পারমিশন করতে পারে, ঠিক আছে। বিট অফিসারকেও ফোন করেছিলাম, তারা বললো আমরা ভূমি দপ্তর থেকেও সিগনেচার এসেছে, সব কিছুটা পরিষেবা করে আমরা পারমিশন দিয়েছি। চলো আমি মেনে নিচ্ছি পারমিশন হোক, কিন্তু আমার পঞ্চায়েতে কোনো ফান্ড নেই, ওল্ড ফান্ড নেই। সেই ওল্ড ফান্ডের ডেভেলপমেন্ট হোক, এটা আমিও চাই, আমি একজন পঞ্চায়েত মেম্বার হিসাবে। কিন্তু সেই টাকাটা যেখানে আমার 21 লাখ টাকা 22 লাখ টাকা আমার ফান্ডে জমা পড়তো, সেই টাকা কত জমা পড়ছে? মাত্র 4,55,000 টাকা। কেন এটা? কেন, কিসের জন্য হবে? এর তদারকিটা কি আছে? আমার কাছে খবর আছে যে সিপিআইএমের একজন লিডার আছে, সেই লিডারকে আতাত করেছে, সেই লিডার এক সময় সিপিএমের আমলে তার কথা শুনে মানুষ ভয়ে আতঙ্কিত থাকতো। তার বাড়ি পশ্চিমপাড়া অঞ্চলের এই ভাবুরসের দিকে। সে আজকে এলসি অফিসে দাবট ভাবে বসে পায়ের উপর পা তুলে বসে আছে।
পঞ্চায়েত রেজুলেশন খাতাতে তো দেখা যাচ্ছে 15 জনের সই আছে।
আমার সই নেই, তাহলে মিথ্যা এটা জালিগিরি করেছে।
প্রধানের সইটা মিথ্যা তো। প্রধানকে আপনারা সই করে দেখুন, এটা প্রধানের সই নাকি?
হ্যাঁ, কোন জায়গায় গাছটা কাটা হচ্ছে?
গাছটা কাটা হচ্ছে শান্তিপুর, যেটা হচ্ছে হাতেম পাঠান বলে একটা লোক আছে, তার মিলের থেকে শুরু করে একদম ওই রঘুনাথ কুণ্ডুর যে ইয়ে আছে, জমি আছে, তার ওই প্লেস পর্যন্ত
মিরাজুল, কতগুলো গাছ কাটা হচ্ছে?
গাছ কাটা আমরা যতটুকু শুনেছি যে 456টা।
456।
যদিও গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রুইদাস নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, কোথাও কোনো বেনিয়ম করা হয়নি। টেন্ডারের জন্য জেনারেল মিটিংয়ের বিষয়ে সমস্ত মেম্বারকেই জানানো হয়েছিল, কিন্তু শফিউল্লাহ সেই মিটিংয়ে আসেননি। তাই উনি যে অভিযোগ করছেন সেই অভিযোগ ভিত্তিহীন।
আর হয়েছে কি?
হুম, টেন্ডার হয়েছে।
কীভাবে টেন্ডার হয়েছে? মেম্বাররা তো জানছে না।
মেম্বারদের জেনারেল মিটিং হয়েছে 12 তারিখ।
টেন্ডারে পাস হয়েছিল?
হুম।
কীভাবে টেন্ডার হয়?
টেন্ডারও বক্সে কাগজ বলিয়ে টেন্ডার হয়েছে।
অনেকজন তো অধিকাংশ বলছে কোনো এসব কোনো নিয়ম মানা হয়নি, বলছে নিয়ম মানা হয়নি, এরকম কোনো টেন্ডার হয়নি, নোটিশ বোর্ডও তো নেই। নোটিশ বোর্ড টাঙানো হয়েছে? কবে হয়েছিল এটা টেন্ডারটা?
টাঙানো রয়েছে, এখনও টাঙানো। 12 তারিখ।
12 তারিখে হয়েছিল। সব মেম্বাররাই ছিল প্রেজেন্ট?
হুম, মেম্বাররা ছিল, এই যে দুজন আসেনি, ওই সুফিউল্লাহ আর ওই আমিনুন্নেসা।
দুজন বলতে কে কে আসেনি? দুজন আসেনি। বিজেপি মেম্বারগুলো ওরা তো বক্তব্য দিয়েছে যে আমরা এসব, আমরা ধোঁয়াশা, আমরা জানি না।
ওরা আসছিল, একজন আসছিল। ওরাও সবকে চিঠি করা হয়েছে, ফোন করা হয়েছে, এবারে ওনাদের ব্যাপার।
শফিউল্লাহ খান এসেছিলো?
না, আসেননি। ওনাকেও ফোন করা হয়েছিল, চিঠি করা হয়েছে 4 দিন আগে।
মানে বলা হয়েছিল কি যে টেন্ডার হবে এর জন্য আসো, না এমনি মিটিং হবে আসো?
জেনারেল মিটিং হবে সব, তার জন্যে হচ্ছে মিটিং ডাকা হয়েছিল। এমনি সব রকমই আলোচনা হবে।
তাহলে জেনারেল মিট মানে ওইভাবেই একটা একটা
আর এই গাছ কাটা হবে, এই গাছগুলো কিন্তু আগেও মিটিংয়ে পাশ হয়েছিল, তারপরেও আবার যে 3টে প্লটের যে গাছ কাটা হবে তার জন্য আবার জেনারেল।
কত টাকার গাছগুলো বিক্রি হয়েছে?
এই এখানের গাছগুলো হচ্ছে 4,44,000,
4 লক্ষ টাকার গাছ বলে মনে হয় কি এগুলো?
4,44,000 গাছ ওগুলো হয়েছে, দাম হয়েছে।
4 লক্ষ টাকার 44,000 টাকার গাছ। অভিযোগ হচ্ছে গাছগুলো হচ্ছে 12 লক্ষ টাকার গাছ, সেটাকে 6 লক্ষ টাকায় কে কিনেছে? কে মানে কে টেন্ডারে নিয়েছে?
ওই ইয়ে ওই বাঁকুড়া পার্টি।
বাঁকুড়ার পার্টি?
ওরা ওনারা ওনাদেরই নামেই টেন্ডার আছে, আর ওনারা সব সই সাবত করেছে, সব সমস্ত সব অফিসে সব খাতাপত্র রয়েছে অফিস।
কাদের নামে? কাদের নামে?
হ্যাঁ, ওই বাঁকুড়ার লোকগুলো।
কার নামে? কী বলবেন?
সুখলালও কাগজ গলিয়েছিল, সুখলালের দামে হয়নি, কম দাম ছিল, ওনাদেরগুলো বেশি ছিল দামে, ওনারা টেন্ডার পেয়েছে।
কত দাম ছিল?
তাদের নামগুলো সব খাতায় ওখানে রয়েছে, টেন্ডার হয়েছে সব বাঁকুড়া পার্টি।
টেন্ডারের কাগজগুলো দেখাতে পারবেন?
হুম।
কখন পঞ্চায়েত?
যাবো হচ্ছে 11:30 12টার সময়।
অধিকাংশ মেম্বাররা, বিজেপির মেম্বার, 4টে মেম্বার পশ্চিমপাড়া, তারা বলছে কোনো টেন্ডার হয়নি বা আমাদেরকে জানানো হয়নি।
না, আসছিল সাহেব হেমব্রম আসছিল।
না, বলছে আমাদেরকে জানানো হয়নি, আমাদেরকে মিটিংয়ে বলে ডাকা হয়েছিল এবং সই করেছে, মিটিংয়ে সই করেছে, কিন্তু তারা জানে না যে ওখানে আমার গাছ কাটার বিষয় লেখা থাকে না, বলছে এটা অভিযোগ।
এটা ভুল। না, এটা ভুল, ওনাদের ভুল এইটা।
প্রধানের পাশাপাশি শফিউল্লাহর সমস্ত অভিযোগ মিথ্যা বলেই মন্তব্য করেছেন পঞ্চায়েত সমিতির সদস্য ফরিদ খান। শুধু তাই নয়, এই ঘটনার পর শফিউল্লাহকে তীব্র আক্রমণ করেছেন গোঘাটের এই দাপুটে নেতা।
দেখুন, কে কি বলল, মেম্বাররা যদি বলে সেটা তো সম্ভব নয়।
আমার
তার কারণ হচ্ছে প্রত্যেকটা মেম্বারকে সাধারণ সভার যদি মিটিং ডাকা হয়, প্রত্যেককে পঞ্চায়েতের তরফ থেকে তাদেরকে চিঠি দেওয়া হয়। সেই চিঠির ভিত্তিতে প্রত্যেকটা মেম্বার এসেছে। তো আমি যতটুকু জানি 15 জনের মতো মেম্বার সই করেছে, 13 জন পঞ্চায়েতের সদস্য সই করেছে, 2 জন পঞ্চায়েত সমিতির সদস্য আমি সহ সই করিয়েছি। তাছাড়াও 12/3/2025-এ যে এই এই জায়গাগুলি গাছগুলি কাটা হবে, অকশন করা হবে, সেইগুলো টেন্ডার প্রসেস তৈরি করা হবে, সেখানেও মেম্বাররা এসে উপস্থিত হয়েছে এবং সকল মেম্বাররা জানে। এবারে কেউ যদি জেগে ঘুমায় তাকে ডাকলে ভাই সাড়া পাওয়া যাবে না, ঠিক আছে। আবার একটা মেম্বার আছে, সে পঞ্চায়েত সদস্য হওয়ার পর মানে 2 বছর হতে গেল, সে মাত্র একবার না দুবার মিটিংয়ে এসেছে, সে কোনোদিনই মিটিংয়ে আসে না।
কতগুলি গাছ কাটা হচ্ছে পারমিশন করেছে পঞ্চায়েত?
একটা জায়গায় হচ্ছে 400 বোধহয় 13টা না 31টা এইরকম, আর একটাই যতদূর সম্ভব 108টা, আর একটা জায়গায় আছে 148টা, তিনটে প্লট।
মোট কত কত টাকা টেন্ডার হয়েছে?
যতদূর সম্ভব একটা 4 লক্ষর বেশি হয়েছে, আর একটা 1 লক্ষ কত হয়েছে, 1 লক্ষর বেশি হয়েছে, আর একটা বোধহয় ওটাও মোটামুটি 1.5 লক্ষ টাকার বেশি এরকম একটা হয়েছে।
এই যে এতগুলো গাছ কাটা হচ্ছে, এই যে পরিবর্তে যে গাছ লাগানোর নিয়ম, সরকারি নিয়ম যেটা, সেই নিয়ম কি মানা হয়েছে?
একটা কথা বলি, সরকারি নিয়ম হচ্ছে যে একটা গাছ লাগালে 5টা গাছ লাগানো উচিত। তার কারণ এইটা নিয়ে আমাদেরও চিন্তাভাবনা করার বিষয় আছে, প্রত্যেকটা মানুষের আছে, সাধারণ মানুষের আছে। তার কারণ একটা সময় আসবে মানুষ গাছ না থাকলে কোনো অক্সিজেন নিতে পারবে না। অর্থাৎ আমাদের প্রজন্ম যদি গাছ আমরা না লাগাই তখন কি বলুন তো, একটা সময় আসবে আমাদের ছেলেরা পিঠে অক্সিজেন নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে অক্সিজেন নেওয়ার জন্য। অতএব একটা সবুজায়নের জন্য আমরা গাছ লাগাচ্ছি এবং পরবর্তীকালে যে গাছগুলো কাটা হচ্ছে দুই পাশ থেকে রাস্তার ধারেই বলুন, যেগুলো চাষি এগ্রিকালচার এরিয়া তাদের ক্ষতি হচ্ছে, আবার যেগুলো খাস ভেস্ট ল্যান্ড রয়েছে সেগুলোতেও গাছ লাগাচ্ছি এবং সাধারণ মানুষ তারা বাগান করার জন্য, গার্ডেন করার জন্য এবং তারাও গাছ লাগাচ্ছে। পঞ্চায়েত থেকে আমরা গাছ দিচ্ছি যাতে সবুজায়ন হয়, তার জন্যে আমরা গাছ লাগাচ্ছি, যাতে অক্সিজেনটা আমরা নিতে পারি, তার জন্য গাছ আমরা লাগানোর ব্যবস্থা করছি।
এই যে যারা বলছে, অভিযোগ করছে যে তাদেরকে জোর করে সই করানো হয়েছে বা তাদেরকে জানানো হয়নি, তারা তো আপনার দলেরই মেম্বার।
একটা কথা বলি ভাই, একটা কথা বলি, দেখো পঞ্চায়েত হচ্ছে প্রশাসনিক দপ্তর, সেখানে জনপ্রতিনিধি হিসাবে সে আসবে, সে হয়তো কোনো রাজনৈতিক দলের জনপ্রতিনিধি হতেই পারে, ঠিক আছে, সে হয়তো ভয়ে আসছে না, এরকম একটা হতে পারে, ঠিক আছে।
এখানে কি গোষ্ঠীদ্বন্দ্বের কোনো কারণ বলে মনে করছেন?
কেন আসছে না, ভয়ে কেন বললাম, সে হয়তো মানুষের সঙ্গে টাকা পয়সা নিয়েছে, কাউকে চাকরি দেবো বলে টাকা পয়সা নিয়েছে, কাউকে কোনো কাজ পাইয়ে দেবো বলে টাকা পয়সা নিয়েছে, কখনো ঘরছাড়া হয়ে যাচ্ছে সে মেম্বার হয়ে, ঠিক আছে। যারা চিটফান্ড করবে মানুষের সঙ্গে, তারা মানুষের কাছে আসতে পারবে না, তারা পঞ্চায়েতেও আসতে পারছে না এবং সাধারণ মানুষের সঙ্গেও তারা ফেস করতে পারছে না।
সে তো আপনারই দলের লোক।
হ্যাঁ, দলের লোক হতে পারে, দলের লোক তো সবাই, দলের লোক দলকে ভালোবাসে সেটা বুঝলাম, কিন্তু কেউ যদি দল ভাঙিয়ে বলে আমি কাজ জনবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকবো, তাহলে দল তো তার পাশে দাঁড়াবে না।
বেশ কয়েকদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আরামবাগ মহকুমাকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে, তারপরেই প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব যদি থাকতো পশ্চিমপাড়া অঞ্চলে আজ 3 বছর ধরে কোনো ঝগড়া, গণ্ডগোল, মারামারি, কোনো পলিটিক্যাল কেস, কোনো গণ্ডগোল হয়েছে? হয়নি। কোনো মেম্বার কারোর থেকে টাকা পয়সা নিয়ে চাকরি দেবো বলে টাকা পয়সা নেবে, সে জেল খাটবে না, সে কি করবে, তার জন্য তো পলিটিক্যাল পার্টি দায়ী নয় ভাই।
শফিউল্লাহর অভিযোগ মিথ্যা বলে মন্তব্য করলেও এবং তাকে আক্রমণ করলেও গাছ কাটার বিষয়ে টেন্ডার প্রক্রিয়া সম্পর্কে অনেকেই অবগত ছিলেন না বলেই স্পষ্টভাবে জানিয়েছেন ঠিকাদাররা। আর অতগুলো গাছ মাত্র 4 লক্ষ টাকায় বিক্রি হতে দেখে তারা নিজেরাই বলছেন, আমরাই তো এই গাছ কমপক্ষে 16 থেকে 17 লক্ষ টাকা দিয়ে কিনতাম, তাহলে পঞ্চায়েত কিভাবে 4 লক্ষ টাকায় বিক্রি করে দিচ্ছে বুঝতে পারছি না।
এই যে গাছের পশ্চিমপাড়া অঞ্চলে যে গাছগুলো কাটাচ্ছে, আপনি এখানে টেন্ডারে গিয়েছিলেন?
না, আমাদের জানানো হয়
নোটিশ বোর্ডে তো নোটিশ ঝোলানো হয়েছে।
না। না না, এসব কোনো জানানো হয়।
আপনাদেরকে জানানো হয়নি?
না, আমার আরামবাগ এতে ইউনিয়ন আছে, আমার চন্দ্রকোনা ইউনিয়ন আছে, আমাদের জানানো হয়নি, গোপনীয় ভাব বিক্রি করা হয়।
কত টাকার গাছ দাদা?
গাছটা মোটামুটি আপনার ধরুন না 16 থেকে 17 লক্ষ টাকা দাম আছে।
কেউ 22 লক্ষ টাকা বলছে।
22 লক্ষ টাকা। এবার যে যার ব্যবসা সেটা।
আপনার কত দাম আছে?
আমার 17 লক্ষ টাকা দাম আছে।
আপনাকে ওই গাছটা কত টাকা বিক্রি হয়েছে?
সে তাহলে 4 লক্ষ টাকা বিক্রি হচ্ছে, কি বলবেন?
ওটা বিক্রি হয়েছে 4.5 লক্ষ টাকা, আমি যেটা খবর পাচ্ছি।
এতে করে তো পঞ্চায়েতের লস হচ্ছে।
হ্যাঁ, পঞ্চায়েতের বহু লস হচ্ছে, এই করে তো চলছে, এরকমই চলছে আপনার ধরুন।
আপনাদেরকে অন্ধকারে রেখে করা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কোনো জানানো হয়নি।
বহুমূল্যের গাছ অল্প দামে বিক্রি করে দেওয়ার পিছনে বেনিয়মের পাশাপাশি দুর্নীতির গন্ধ বুঝতে পেরে পঞ্চায়েত প্রধানকে ফোন করেছিলেন অভিযোগকারী পঞ্চায়েত সদস্য শফিউল্লাহ খান। পঞ্চায়েত প্রধানকে ফোন করে সরাসরি তিনি বলেন, এ বিষয়ে উচ্চ দপ্তরে তিনি নালিশ করবেন, আর প্রধানের গদি কিভাবে থাকে সেটাও তিনি বুঝে নেবেন।
তাহলে সরকারি যে আপনি টেন্ডার প্রসেস করছেন সেটা কি কখনো পার্সোনাল ভাবে হয়? আপনি তো প্রধান আছেন, বলুন
পার্সোনাল কেন হয়েছে? ওই
কিভাবে হয়েছে? সবিক চুপ করো না, কিভাবে হয়েছে?
মিটিং ডাকা হয়েছে তো, মিটিং ডাকা হয়েছে সেটা।
আমার কাছে ওইটা উত্তর হয়নি। আমি বলছি আপনি একজন প্রধান, সরকারি টেন্ডার কখনো কখনো কি ব্যক্তিগত টেন্ডারটা পাস করানো যায়? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশনেত্রী বলেছেন 999 টাকার যখন ঊর্ধ্বে হয়ে যাবে তখনই অনলাইনে টেন্ডার শুরু হবে। আমি তর্কের খাতিরে মেনে নিলাম, আমার পঞ্চায়েতের ডেভেলপমেন্ট হোক, উন্নয়ন হোক, আপনিও প্রধান, আপনার হাতেই সব উন্নয়ন হোক, কিন্তু সেই জায়গা থেকে এই যে 4,90,000 টাকায় টেন্ডার হয়েছে, সেই গাছটার দাম আমার এখানে চারখানা গাছ পাটি বসে আছে, তারা বলছে 22 লাখ টাকায় কিনবো। তাহলে আপনি বলুন, আপনি তো প্রধান, আপনি তো আমাদের অভিভাবক, আপনি তো জানেন এই পঞ্চায়েতটার উন্নয়ন হোক, এটা আপনিও চান, চাননি কি চাননি আপনি আমায় বলুন। তাহলে সেই জায়গা থেকে আপনি কি করে এত অল্প বাজেটে এটা টেন্ডারটা আপনি ব্যক্তিগতভাবে করতে পারেন? আপনি আমায় বলুন কিভাবে করতে পারেন?
দাম ওইটা 4,55,000 টাকা হয়েছে দাম। হুম, ওইটা
আমি বলছি এখানে চারখানা গাছ পাটি আছে, আপনি পঞ্চায়েতের উন্নয়ন চান কি চাননি আমাকে বলুন, চান তো? তাহলে সেখানে আপনি যদি আউটডোর অর্থাৎ মানে পুরো ওপেন প্লেস যদি আপনি ডাক দিতেন, সেখানে আরও 10টা গাছ পাটিরা যেত, আমার টাকা বাড়লো মানে আমার ওল্ড ফান্ডে জমা হতো, পঞ্চায়েতে তো আমার ওল্ড ফান্ড নেই, তাহলে আমার পঞ্চায়েতের উন্নয়ন হতো। তাহলে আপনি একজন প্রধান হয়ে এই ভুলটা কি করে করতে পারেন?
দাম দামাদামির ব্যাপারে এবারে যেরকম যে প্রসেসে হয়েছে ভাই, ওই প্রসেসই হবে। আর
আমি বলছি ওই প্রসেসই হবে মানে কি? সরকারি টেন্ডার কি কখনো ব্যক্তিগত হতে পারে? আপনি আমায় এই জবাবটা দেন। আপনি তো প্রধান, আমি একজন জনপ্রতিনিধি, আমি উপপ্রধান আমাকে দল করেছিল, ঠিক আছে, আমার বিরুদ্ধে ভোটাভুটি করে কাটিয়ে দিয়েছে, বেড়ে গেলাম। আমি সবসময় চাই আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেভাবে কর্মীদের পাশে থাকা, মানুষের পাশে থাকার কাজ, আমি সেটা অঙ্গীবদ্ধ হয়েছি। আপনারও কর্তব্য, নৈতিক দায়িত্ব ওটা যে পঞ্চায়েতের উন্নয়ন হোক, কিন্তু সকল সামনে যা কিছু কাজ করতে হবে, ব্যক্তিগত তো হবে না। ওটাকে আপনি আমায় বলুন তো, ওটা 4,90,000 টাকার গাছ, আপনি যে সবাইকে নিয়ে সই সাবত করিয়ে নিলেন, বলুন। এখানে গাছ পাটিরা শুনছে আপনার কথা, সবাই বলছে। বলুন, আপনি আমায় বলুন এটা কি? আপনি এই যে রোজটা উঠবে সামনে, আমার 2025-26-এর ইলেকশন আছে, আপনি ইলেকশনটা করতে পারবেন তো?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।